যে পিলখানার হত্যাকাণ্ড হচ্ছে আওয়ামী লীগের প্রথম রাতে বিড়াল মারার পরিকল্পনা। ক্ষমতায় আসার পরেই পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে তারা বাংলাদেশের যে ভৌগোলিক সীমানা রক্ষাকারী অতন্ত্র প্রহরী, তাদেরকে দুর্বল করে দিয়ে বাংলাদেশের সীমানাকে অরক্ষিত করে দিয়েছে। এতে কে খুশি হয়েছে, কাদেরকে খুশি করা হয়েছে, এটা সবাই বুঝে কার জন্য এটি করা হয়েছে। দেশপ্রেমিক সাতান্ন জন সেনা কর্মকর্তা সেখানে হত্যাকাণ্ডের শিকার হলো। ওই অনুষ্ঠানে পিলখানায় শেখ হাসিনার উপস্থিত থাকার কথা ছিল, উনি গেলেন না কেন? এই প্রশ্নের উত্তর উনি দিতে পারেন নাই। মঈনুদ্দিন সাহেব প্রধান সেনা প্রধান ছিলেন তখন, কেন, কার নির্দেশে তিনি পিলখানায় এত বড় জঘন্য হত্যাকাণ্ড হচ্ছে, এরপরও তাদেরকে উদ্ধার করার জন্য তাৎক্ষণিক কোনো অভিযান এবং পদক্ষেপ গ্রহণ করলেন না? পিলখানা হত্যাকাণ্ডের হোতা, তার সাথে ভিতরে বিদ্রোহ চলাকালীন সময়ে কিভাবে শেখ হাসিনা তাকে বাসভবনে ডেকে এনে খাওয়া দাওয়া করে গল্প করতে পারেন? সুতরাং এটি আজকে নয়, তখনই গোটা বাংলাদেশের মানুষের কাছে পরিষ্কার ছিল যে পিলখানার হত্যাকাণ্ড হচ্ছে আওয়ামী লীগের প্রথম রাতে বিড়াল মারার পরিকল্পনা। তারা ক্ষমতায় এসেই তার বাবার হত্যাকাণ্ডের প্রতিশোধ হিসাবে পিলখানা হত্যাকাণ্ড পরিচালনা করেছে। দেশপ্রেমিক ডানপন্থী চৌকস সেনা কর্মকর্তাকে একদিনে সাতান্ন, যেটা বাংলা পৃথিবীর ইতিহাসে কোনো যুদ্ধে একদিনে এই ধরনের চৌকস সেনা কর্মকর্তার মানে নিহত হওয়ার ঘটনা নেই, শহীদ হওয়ার ঘটনা নেই, যেটা বাংলাদেশে হয়েছে। কারণ তারা রাস্তা পরিষ্কার করতে চেয়েছে, আজীবন ক্ষমতায় থাকতে হবে। তারা আঠাশে অক্টোবর ক্ষমতায় আসতে ক্ষমতায় আসার জন্য তারা পরিবেশ তৈরি করতে, জনগণের মধ্যে আতঙ্ক তৈরি করার জন্য এই শেখ হাসিনার নির্দেশে দুই হাজার ছয় সালে লাঠি বৈঠা নিয়ে, লগি বৈঠা নিয়ে পল্টনে তারা সমবেত হয় এবং আটজন এক জায়গায় তারা শহীদ করেছে। কিভাবে নির্মমভাবে হত্যা করেছে আপনারা জানেন, গোটা পৃথিবীবাসী জানে, এখনো ভিডিও রয়েছে। সেই দিন যে বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করার যে ক্ষেত্র প্রস্তুত করেছিল, তার ধারাবাহিকতায় বাংলাদেশে বাকশাল কায়েম হয়ে গেছিল। এখানে অন্য কোনো দলকে তাদের কার্যক্রম পরিচালনা করতে দেওয়া হয়নি।